তো এত কন্ট্রোভার্সির মধ্যে এবার ফাঁস হলো আখির সাথে লেগে থাকা পাশের বাসার ভাবির ভিডিও। তবে আখি লাইভের মাধ্যমে এসে পাশের বাসার ভাবির এই ভিডিও ভাইরাল করে দর্শকদের মনে আরও জায়গা করে নিল। বর্তমানে আখির ফেসবুক পেজে ফলোয়ার আছে প্রায় তিন লাখেরও উপরে, কিন্তু আখি বর্তমানে তার ফলোয়ার নিয়ে ভাবছে না, আখি বর্তমানে তার ইনকাম নিয়ে ভাবছে। আখির বর্তমানে মাসিক ইনকাম লাখ টাকার উপরে, কিন্তু আখি এবার তার পাশের বাসার ভাবির যে ভিডিওটা ভাইরাল করেছে সেটা দেখে জনগণ যেন পাশের বাসার ভাবিকে এবং তিশার মুখে থুথু ফেলছে। তবে তিশাও কিন্তু এদিক দিয়ে কোনো কিছুই জানতো না এবং তিশাও কিন্তু খুবই সহজ সরল একটা মেয়ে এবং তিশা চেয়েছিল আখিকে নিয়ে তাদের সংসারটা যেন পরিপূর্ণভাবে সুন্দরভাবে টিকে যায়, কিন্তু বলে না যে আখিও কিন্তু একটা সংসার ভেঙে এসেছে, তো যার কারণে হয়তো বা আখিও থাকতে পারেনি। কিন্তু তিশাও চেয়েছিল, কারণ সেটা ভিডিওর মাধ্যমে দেখলেই বোঝা যায়। এমনিতেও কিন্তু বাঙালি মেয়েরা সতীন নিয়ে কখনোই সংসার করে না, তারা হচ্ছে কাজ করে ভাত খেলেও কখনো সতীন নিয়ে সংসার করে না। কিন্তু তিশার ক্ষেত্রে এদিকে একটু ভিন্নতা দেখা গিয়েছে। তিশা কিন্তু আখিকে নিয়ে মিলে মিশেই হচ্ছে সংসার করছিল, তবে আখির হচ্ছে একটু হয়তো ভুল ছিল, যার কারণে তাদের মধ্যে এখন বর্তমানে ডিভোর্স হয়ে গেছে। কিন্তু এবার আখি লাইভে এসে পাশের বাসার ভাবির যে ভিডিওটা ভাইরাল করেছে সেটা নিয়ে পাশের বাসার ভাবি অনেক বেশি রেগে গেছে এবং সেটা হচ্ছে ইমুর একটি ভিডিও, যেটা সে অন্য একটি ছেলের সাথে ভিডিও কলে দেখাচ্ছিল, সেই ভিডিওটাই মূলত আখি ভাইরাল করেছে। তবে ঘটনাটি কতটুকু সত্য এটা এখনও উনি কিছু বলেনি, পাশের বাসার ভাবি এবং তিশা কেউই কিছু বলেনি। তবে পাশের বাসার ভাবির আগেও একটি ডিভোর্স হয়েছিল এবং বর্তমান হাজব্যান্ডের সাথে তিনি পালিয়ে বিয়ে করেছিলেন। সর্বোপরি বোঝা যায় যে পাশের বাসার ভাবি এবং আখি, তিশা সবাই হচ্ছে একরকম বলাও যায় না, আবার সবার মধ্যে আলাদা আলাদা একটা ভিন্ন ক্যাটাগরিও রয়েছে যেগুলো বোঝা দেয়।